পুরো শুটকির গন্ধ, মনে হয় না যে এটা খাওয়া যাবে। এজন্য ব্ল্যাক কফির সাথে একটু মিক্স করে খেয়ে নিচ্ছি। আমি শিওর না যে এটা অ্যাকচুয়ালি আসলে কেউ কেনে কিনা, একবার কেনার পর আর কেনে কিনা আমি শিওর না। শখ করে এই জিনিসটা দেখলাম, এটা এখানে মালয়েশিয়াতে যেই ইকো শপ রয়েছে 2 টাকা 60 পয়সায়, অর্থাৎ প্রায় 60, অন্তত প্রায় 100 টাকার কাছাকাছি, 70-80 টাকার মতো পড়েছে। শখ করে এটা নিয়েছি, কিন্তু দেখতেছি যে এটার মধ্যে শুটকির একটা গন্ধ পুরাই। এটা যেহেতু ক্রাব এবং এটা সাথে মনে হয় ময়দা বা অন্য অন্য কিছু দিয়ে মিলে আছে, এটা খাইতে এত বাজে টেস্ট, পুরো শুটকির গন্ধ। আমার কাছে মনে হয় না যে এটা খাওয়া যাবে। এজন্য ব্ল্যাক কফির সাথে একটু মিক্স করে খেয়ে নিচ্ছি। আমি শিওর না যে এটা অ্যাকচুয়ালি আসলে কেউ কেনে কিনা, একবার কেনার পর আর কেনে কিনা আমি শিওর না। তবে আমার রিকমেন্ডেশন থাকবে এই খাবার ভুলেও কেউ কিনবেন না, ভুলেও না। যতটুকু খেলাম বাকিটা মনে হয় না খেতে পারবো, ফেলে দেওয়া লাগবে। পুরো শুটকির গন্ধ, মনে হচ্ছে যে শুটকি চিবাচ্ছি এরকম ব্যাপারটা। সো এই খাবার থেকে খুবই সাবধান। মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে এই খাবারটা পাওয়া যায়। এই ধরনের স্ন্যাক্স, ফিশ এবং ক্র্যাব স্ন্যাক্স এগুলো লেখা থাকে এরকম। সো এটা ট্রাই করতে যাবেন না, অভিজ্ঞতা খুবই খারাপ হবে।